তো গাইস ভাই সৌমি করবে ভূতের সিনেমা, ইয়েস। তো গাইস কাল রাত্রির সিরিজটা দেখে আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি যে ওই যে এক্সপ্রেশন অফ ফিয়ার, ওই যে ভয়ের এক্সপ্রেশন, ওই যে আতঙ্ক, ওই যে পর মুহূর্তে কী ঘটতে চলেছে, ওই যে কিউরিয়াস ব্যাপারটা, ওই ইমোশন বা এক্সপ্রেশনটা কিন্তু সৌমি বেশ ভালোই ফুটিয়ে তুলতে পারে, ঠিক আছে? আর তাকে মানায়, সে সেই জিনিসটা বেশ পুল অফ করতে পারে। তো এই একটা কাজ আসছে ঋতাভরীর, ওটা একটা হরার, ঠিক আছে, একটা ভয়ের কাজ। আর ঋতাভরীও কিন্তু ভাই এক্সপ্রেশন অফ ফিয়ারটা বেশ ভালোই পুল অফ করতে পারে, তাকেও বেশ মানায়, ঠিক আছে? এবার ওটা দেখে আমার একটা থট এলো যে দেখো সৌমিকে আমরা ইতিমধ্যেই দেখে নিয়েছি যে ভয় পেলে সৌমির এক্সপ্রেশনটা কেমন ফুটে ওঠে, সৌমি ওই ভয়ের দৃশ্যগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে, মানে যেটা আমরা কাল রাত্রিতে দেখলাম, ঠিক আছে? ইভেন কাল রাত্রি 2-তে হয়তো আমরা পেতে চলেছি। তো গাইজ আমাদের বাংলার ডিরেক্টর, I mean প্রডিউসারের কিন্তু দরকার এই ট্যালেন্টটাকে কাজে লাগানো, ঠিক আছে? সৌমির এই যে ট্যালেন্টটা আছে, তো সৌমির কিন্তু একটা হরার সিনেমা করা উচিত, বা সৌমিকে দিয়ে একটা হরার সিনেমা কিন্তু করানো দরকার। কোনো প্রডিউসারের কিন্তু এটা চিন্তা করা দরকার, ঠিক আছে? এটা কিন্তু ট্রাই করা দরকার। সৌমিকে সাইন করে একটা হরার সিনেমা বানানো কিন্তু খুবই দরকার, কারণ সৌমি মোটামুটি পুল অফ করতে পারবে, ঠিক আছে? সে কালরাত্রির থ্রু কিন্তু প্রুভ করে দিয়েছে যে সে হরার এক্সপ্রেশন বা ইমোশনটা বেশ ফুটিয়ে তুলতে পারে। একটা ব্যাপার আছে, ঠিক আছে, সৌমির ওই চোখের মধ্যে, সৌমি যখন মানে আতঙ্কটাকে শো করে, I mean fear, আমার ভয় লাগছে, ঠিক আছে, ওই ব্যাপারটা কিন্তু সৌমি বেশ ফুটিয়ে তুলতে পারে। আর সৌমিকেও বেশ লাগবে, ঠিক আছে? এটা কিন্তু সব হিরোইনদের মানাবে না, বাট সৌমিকে ওই ডিপ্রেশন, ওই আতঙ্কের ব্যাপারটা সৌমি কিন্তু হেভি পুল আপ করতে পারবে তার চোখ, তার ফেসিয়াল এক্সপ্রেশনের থ্রু। তো আমি চাইবো সৌমি একটা হরার সিনেমা করুক, একটা ভয়ের সিনেমা করুক, আর সেটা কিন্তু ব্যাপক হবে, ঠিক আছে? আমি তোমাদের এখনই লিখে দিচ্ছি, সৌমি যদি ফিউচারে কোনোদিনও একটা হরর সিনেমা সাইন করে, হরর কাজ করে, দেখো কালরাত্রি তো করেছে, এখানেও হরর এলিমেন্টস আছে, ঠিক আছে, একটা আতঙ্কের ব্যাপার তো আছে, কিন্তু ভাই ফুললি একদম মানে ফুল ফ্লেজেড একটা হরর সিনেমা, বুঝতে পারছো তো?
যেখানে প্রোটাগনিস্ট হবে আমাদের সৌমি, আর তো বাকি তো আছে সুপার ন্যাচারাল বা what ever. So এটা কিন্তু ভাই ইন্টারেস্টিং হবে। আর ভাই সৌমিকে ভাই কাজে লাগানো দরকার, ঠিক আছে। ইন্ডাস্ট্রির কিন্তু কিছু কিছু আর্টিস্ট আছে যাদেরকে ভাই ঠিকঠাক কাজে লাগানো কিন্তু উচিত। যেমন ধরো সৌমিকে যদি একটা হরার সিনেমাতে সাইন করা হয় ভাই হেভি হবে কিন্তু সিনেমাটা, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। সৌমি ফাটিয়ে দেবে, ঠিক আছে। ইভেন সৌমিকে যদি ভাই ভূতও বানানো হয়, সৌমিকে যদি সেই ক্যারেক্টারটা দিয়ে দেওয়া হয়, সৌমি কিন্তু সেটাও পুল আপ করে দেবে, ঠিক আছে। আচ্ছা, সৌমি একবার মিঠাইতে ইয়ার কি করে মানে মজায় মজায় একবার ভূত সেজেছিল, মনে আছে তো? ভাই ডেঞ্জারাস লেগেছিলো কিন্তু, ওই সাদা শাড়ি পরে হাতে বাতি নিয়ে, আমার মনে আছে এই সিনটা। ওখানে মজা করে করেছিল, বাট সৌমি কিন্তু ভাই এই জিনিসটা হেভি পুল আপ করতে পারবে। সে প্রোটাগনিস্টও প্লে করতে পারবে, সে ভূতও প্লে করতে পারবে, ঠিক আছে, একটা হরর সিনেমাতে। কারণ সৌমি এই এক্সপ্রেশনগুলো ভালোই ফুটিয়ে তুলতে পারবে। আর সৌমিকে ভাই স্ক্রিনে মানিয়েও যাবে, ঠিক আছে। কারণ এগুলো সবাই, আমি যেটা বললাম যে এগুলো কিন্তু সবাইকে মানায় না, কিছু কিছু ফেস আছে যাদেরকে হরর সিনেমাতে দারুণ লাগে। যেমন ধরো হিন্দিতে আছে Adah Sharma, I hope তোমরা চেনো তাকে, যে ওই 1912 সিনেমাটা করেছিল। হ্যাঁ, অনেক সিনেমাটার মধ্যে অনেক বাচকানা ব্যাপার স্যাপার আছে, তবে ওই ভয়ের দৃশ্যগুলো কিন্তু সে হেভি ফুটিয়ে তুলেছিল। হ্যাঁ, তাকে রীতিমতো দেখে মনে হচ্ছিলো ভয় লাগবে, ঠিক আছে, বাচ্চাদের লাগবে, আমাদের লাগবে না, আমরা বড় হয়ে গেছি, বাট লাগবে। তো আমি ওটাই বলতে চাইছি যে এই ভয়ের দৃশ্য কিন্তু সবাই ফুটিয়ে তুলতে পারে না। আর আমি যেই জিনিসটা সৌমির মধ্যে লক্ষ্য করেছি, বাংলায় কিন্তু অনেক আর্টিস্ট আছে, সবাই কিন্তু পারবে না এটা পুল আপ করতে। যেমন ঋতাভরীর ফেসের মধ্যে একটা ব্যাপার আছে, সে ওই আতঙ্কের বা কিউরিয়াস ব্যাপারটা তার এক্সপ্রেশনের থ্রু বেশ ভালোই ফুটিয়ে তুলতে পারবে, ঠিক তেমনই সৌমিও পারবে। তো ভাই আমি এটাই বলবো যে ভাই প্রডিউসারদের এখানে একটু ফোকাস করা দরকার, ঠিক আছে। এই ট্যালেন্টটাকে ভাই কাজে লাগানো দরকার। সৌমি সব রকমের কাজ করবে, বাট একটা হরর সিনেমা কিন্তু তার করা দরকার। সে ফাটিয়ে দেবে, I know সে ফাটিয়ে দেবে। ইভেন তোমরা দেখো না, কালরাত্রি 1-এ যেভাবে লোকে ক্রিটিসাইজ করেছিল সৌমিকে তার অ্যাক্টিং নিয়ে, বেশ কিছু কিছু জায়গায় তাদের একটু একটু মনে হয়েছে হ্যাঁ একটু ওভার তো করেছিল বেশ কিছু জায়গায়, বাট সেটাকে I hope Soumi Kaalratri 2-এতে সেগুলোকে মেক আপ করবে, ঠিক আছে, সেগুলোকে ইমপ্রুভ করবে, সেগুলোকে বেটার করে নেবে, সেগুলোকে কারেকশন করে নেবে, I hope. ভাই দেখো, আর্টিস্টরা প্রতি মুহূর্তে শিখছে, ঠিক আছে, তারা শেখে, প্রতিটা প্রজেক্টের সাথে তারা নতুন নতুন জিনিসপত্র শিখতে থাকে, তারা ইমপ্রুভমেন্ট করতে থাকে তাদের ক্রাফটের ওপরে, তারা আরও ডে বাই ডে বেটার হতে থাকে, ঠিক আছে। এটা এক্সপিরিয়েন্সের মাধ্যমে কিন্তু আসে, একদিনে তো আর হয় না সব ক্ষেত্রেই। তবে অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও সেই একই ব্যাপার, আস্তে আস্তে শেখে সবাই। সো আমি আবারও বলবো, তোমাদের এই বিষয়ে কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভাই সৌমিকে চাই একটা হরার সিনেমাতে দেখতে, এ হেভি ভাই, সে পুরো ফিল করিয়ে দিতে পারবে আমাদেরকে, বুঝতে পারছো? সেই যে ভয়টা সে তো ফিল করবেই, তবে অডিয়েন্সকেও ফিল করাতে সক্ষম হবে সৌমি। সৌমির মধ্যে সেই ব্যাপারটা আছে, ঠিক আছে। আর কালরাত্রি ভাই এক একটা সিনকে, কালরাত্রির ফার্স্ট সিজনেই এক একটা সিনকে এত সুন্দর পুল অফ করেছে সৌমি তার এক্সপ্রেশনের মাধ্যমে, ভাই সত্যি একটা গুজবাম্পস কিন্তু তোমার এসে যাবে, ঠিক আছে? তোমার গুজবাম্পস দেবে কিন্তু। এক একটা সিন এত সুন্দর করেছে, হ্যাঁ এক এক জায়গায় একটু ওভার হয়ে গেছে, তবে এক একটা সিন ভাই ব্যাপক করেছে কিন্তু, বললে হবে না ভাই, বললে হবে না, ফাটিয়ে দিয়েছে এক একটা সিন কিন্তু। অ্যান্ড কালরাত্রি 2-তে I hope এই ধরনের সিন হয়তো আরও থাকবে, যেখানে ভাই গুজবাম্পস দিয়ে দেবে, ঠিক আছে। বাকি হ্যাঁ, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরও কি একই মত, তোমাদের মত কি আমার সাথে মেলে? অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.